আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখেন, আপনারা দেখার সময় একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আপনারা আমার পাশে থাকবেন। তো শুরু করছি আমার রেসিপি। প্রথমে মাছগুলো ধুয়ে নিলাম, তারপর হচ্ছে ইলিশ মাছ আর সবজি দিয়ে রান্না করব। তো মশলাগুলো কষিয়ে নিলাম। মশলার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মাছে কিন্তু বেশি মশলা দেওয়া হয় না। তো ঘরোয়াভাবে যেভাবে আমি রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছ আর সবজিগুলো দিয়ে দিলাম। তো হালকা একটা পাতিলটা নাড়া দিয়েছি, কারণ কাঠি দিয়ে যদি বেশি নাড়তে যাই মাছগুলো ভেঙে যাবে, আর ইলিশ মাছ একটু নরম থাকে। আজকে হচ্ছে আমি সবজি রান্না করতেছি মাছ দিয়ে। তো ইলিশ মাছ দিয়ে কিন্তু সবজি রান্না করলে, বিশেষ করে কচুরমুখী রান্না করলে অনেক মজা হয়। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। তো এখানে আমি পানি দিয়েছি 2 কাপ পরিমাণ, তারপর হচ্ছে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। তো আবার একটু হালকাভাবে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাটির হাঁড়িতে রান্না করতেছি, রান্নাটা কিন্তু অনেক স্বাদ হবে। তো আজকের রেসিপিটা এখানে শেষ করছি, আমার রান্নাটা শেষ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।